সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। হ্যাঁ হ্যাঁ, আর পাইলট এখন রওনা দিয়েছে, সিট বেল্টটি ধরে বসুন। পাইলট এখন রান করছে, এক পা দু পা নয়, চার পা পাঁচ পা ছ পা আট পা দশ পা। হ্যাঁ চলো আজ কোথায় যাওয়া যায়, সাথে থাকতে হবে, পাশ থাকতে হবে। তাহলে সবাইকে রান করতে হবে, রান করতে হবে। তাহলে চলো টাটা। টাটার সাথে আমরা রওনাও দিলাম, বিধানপল্লী ফাইনালি রয়েছি। আর তারই সাথে আমরা পৌঁছেও গেলাম। আর গরম এসে গেছে, তাই গাছ লাগান। আর সাথে পাইলট রেডি, আপনারাও রেডি। আর আমাদের স্যার দাদাভাই সবাই রেডি। ফাইনালি পৌঁছেও গেলাম। আর Debu kolkata pilot জানায় হাইকোর্ট তোমাকেই সালাম সালাম। আর তারই সাথে পরিক্রমা দর্শন সব কিছুই চলবে। আমাদের চাওয়া পাওয়া দেওয়া নেওয়া সব কিছুই মিলে মিশে একাকার। I love high court, high court. আর গাড়ি রাখার ব্যবস্থাও রয়েছেন। আর তারই সাথে আমরা ঝটপট কলকাতা পরিক্রমা দর্শন সব কিছুই চলবে। আর ফাইনালি আমরা পৌঁছেও গেলাম আমরা ইডেন গার্ডেন। আইপিএল বাঙালিয়ানা খেলার মরশুম, তাই তো খাওয়া দাওয়া ঘোরাফেরা সব কিছুর সাথে। আর সাথেই আছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, আর সাথেই আছে বাবুঘাট, বাবুঘাট আমার আপনার সবার ভালোবাসার শহর। I love Kolkata, Kolkata আমি তোমাকে ভালোবাসি, কলকাতা কলকাতা। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম বাবুঘাট, আমার সামনে দেখছেন। আর ওপারটা চলে গেলে হাওড়া স্টেশন। আর লেফট সাইডটা দেখতে পাচ্ছেন একটু দূরে, এটি হলো বাস স্ট্যান্ড। দূর দূরান্ত যানবাহন, আমাদের সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন, সবার সাথে আলোচনা করে নেবেন। আর লেফট সাইডে লাঞ্চ ডিনারের জন্যে ব্যবস্থাও রয়েছে। তাহলে সব কিছু বোঝাই গেল। আর তারই সাথে একটু রাইট সাইডটা দেখে নেবেন, একটু গেলে মিলেনিয়াম পার্ক। আর ফাইনালি আমরা আবার হাইকোর্টের দিকে রওনা দিলাম। আর আমাদের সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা সবাই রেস্টও করছেন। তাহলে বলাই তো আছে গ্রাম টু শহর, শহর টু গ্রাম। আমাদের সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা রয়েছেন। আর দেরি না বন্ধুরা, রওনাও দিন। আর শহর পরিক্রমা কলকাতার দর্শনে জাস্ট, তাহলে বোঝাই গেল। আর finally tata bye bye high court, আবার আমরা রওনাও দিলাম। আর ফাইনালি আমরা পৌঁছেও গেলাম, আমরা রয়েছি রেড রোড, রেড রোড। আর কলকাতায় পনেরো আগস্ট প্রজাতন্ত্র দিবস থেকে দুর্গাপূজা কার্নিভাল, আপনারা যত উৎসব সব কিছুই আমরা রেড রোডের মাধ্যমে উপভোগ করে থাকি। আর তাই শহর কলকাতা, কলকাতা গান হবে নাকি? শহরে জুড়ে যেন প্রেমেরই মৌসুম। চুপ চুপ, হচ্ছে না হচ্ছে না, আপনারা গিয়ে নিন আর উপভোগ করুন। ফাইনালি আমরা পৌঁছে গেলাম কলকাতা যে একটা গোলক ধাঁধা। না না, তাও হচ্ছে না, আপনারা উপভোগ করুন। আর ফাইনালি খুব দ্রুত সবাইকে জানাই শুভ দুপুর, গুড আফটারনুন। আর ডায়ে বায়ে সব দিকটায় আপনারা দর্শন নিন। আর একটু আগে লেফট সাইডে দর্শন নেবে ভিক্টোরিয়া মেমোরিয়াল, আর রাইট সাইডে আমার চলে আসবে রেস কোর্স। আর স্ট্রেট আমরা দেখতে পাবো এসএসকেএম হাসপাতাল পার করে ফাইনালি আমরা উঠে গেলাম এজিসি বোস ফ্লাইওভার। এটি মা ফ্লাইওভার সাথে কানেক্টিং, মানে কলকাতার স্পার্শে লেকে উসপার। আর পাইলট খুব দ্রুত রান করছে রান করছে। আপনারা সিট বেল্টটি ধরে বসুন, ডান দিক বাঁ দিক করবেন না, যেমন আছেন তেমনই থাকবে। রাতে দেখা হবে আমার আপনার সবার ভালোবাসার শহর হাওড়া রেল স্টেশন। টাটা, সব কিছুই থাকবে, আর ভুললেও চলবে না। সাথে রয়েছে ঘোষ ঘোষ অ্যান্ড ট্রাভেলার্স ট্রাভেলার্স। আর তারই সাথে আমরা যাদবপুর, গড়িয়াহাট সব কিছুর দর্শন পরিক্রমা থাকবে। তাহলে আমরা আছি এজিসি বোস ফ্লাইওভার, আর এটি মা ফ্লাইওভার কানেক্টিং স্ট্রেট চলে গেলে আপনারা চিংড়িঘাটা পৌঁছে যাবেন লেফট সাইডে, রাইট সাইড গেলে আপনারা সায়েন্স সিটির দিকে পৌঁছে যাবেন। আর কিছুটা আগেই আমার লেফট সাইডে কাটিং ছিল, আপনারা মৌলালি পৌঁছে যেতে পারতেন। আর ফাইনালি আমরা ল্যান্ড হচ্ছে ল্যান্ড হচ্ছে, ধরে বসুন ধরে বসুন। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম পাঁচ সার্কাস সেভেন পয়েন্ট। পাঁচ সার্কাস সেভেন পয়েন্ট দিয়ে আপনারা বহু জায়গা যেতে পারবেন। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম যাদবপুর মার্কেট, আমার আপনার সবার ভালোবাসার এক নামে পরিচিত। আমরা রয়েছি যাদবপুর বাস স্ট্যান্ড। আর এখানে আমাদের থ্রি হুইলার পাইলট দাদা ভাইরা রয়েছেন, রানীকুঠি টু যাদবপুর। আর সব কিছুই খাওয়া দাওয়া ফাটাফাটি, তারই সাথে আমরা পৌঁছে গেলাম গড়িয়াহাট। আর ব্রিজের নিচে গাড়ি রাখার ব্যবস্থাও রয়েছেন, একটু লক্ষ্য হয়ে যাক। আর ঝটপট দর্শন পরিক্রমার সাথে আর লেফট সাইডটা একটু দেখে নেবেন, বাঙালিয়ানা খাওয়া দাওয়ার সাথে আড্ডাও চলছে। আর গড়িয়াহাটের মোড়ে দেখা হবে ঠিক সন্ধে ছটায়। না না, কোনো মতেই না, আমরা ঝটপট এখান দিয়ে রওনা দেব, কেননা রাতে দেখা হবে আমাদের হাওড়া রেল স্টেশন। আর তারই সাথে সবাইকে টাটা। আর ফাইনালি আমরা গড়িয়াহাটের একটু মার্কেটটা দর্শন হয়ে যাক, আর সবাইকে আবার দেখো সেলফি, আর তারই সাথে আবার তো পেটুক দেবো। হুম হুম গড়িয়াহাট আসা, আর গরম গরম আহা হা জিভ পুড়িয়ে যাবে, হাম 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 হুম হুম। আর তারই সাথে আমরা সবাইকে আমাদের সিনিয়র, হ্যাঁ হ্যাঁ সবাই হ্যাপি, আপনারাও হ্যাপি, দেবু হ্যাপি, সবাইকে আমরা সাথেও নিলাম, তাই তো সিনিয়র আঙ্কেলকে। আর তারই সাথে আমরা রওনাও দিলাম, আমরা আবার পৌঁছেও গেলাম পদ্মশ্রী। তাহলে সবাইকে জানাই শুভ সন্ধ্যা, আর হয়ে গেছে শুভ রাত্রির। পাইলট তো রান তো করতে হবে, আর তারই সাথে আবার আপনারা সিট বেল্টটি ধরে বসুন, ডান দিক বাঁদিক করবেন না। ফাইনালি আবার পৌঁছে গেলাম আমরা পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট, রাতের কলকাতা, রাতের কলকাতা, আলোয় আলোকিত আমার আপনার সবার ভালোবাসার শহর। I love Kolkata, Kolkata, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। আর খুবই দ্রুত রান চলছে, রান চলছে। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম গান্ধী মোড়, লেফট সাইডটা দেখে নেবেন। আর ফাইনালি আমরা ইডেন গার্ডেনের পাশ দিয়ে আমরা খুব দ্রুত রান করছি, রান করছি। আর তারই সাথে Debu kolkata pilot জানাই সবাইকে স্বাগতম, welcome Howrah rail station. Finally পৌঁছে গেলাম।
আমরা এখন ফাইনালি হাওড়া স্টেশন পৌঁছে গেছি। আমাদের সাথে আছে ম্যাম, স্যার, আর সবাইকে জানাই শুভরাত্রির শুভ যাত্রা। আমাদের ম্যাম কিছুদিনের জন্য টাটা, আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো, তাই তো, তাই তো। টাটা দিয়ে দাও ম্যাম একবার, টাটা টাটা।
সবাইকে জানাই শুভ রাত্রির আর শুভ যাত্রা। আর তারই সাথে একবার না বারবার চলে আসতে হবে শহর কলকাতা, সিটি অফ জয়। আর আমরা এক ঝলকে হাওড়া রেল স্টেশন পরিক্রমা দর্শনের সাথে সবাইকে জানাই শুভরাত্রির, good night, tata, bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, পাশে আছে Debu kolkata pilot.